একটি টিভি ক্যাবিনেট এবং উপরে কানিশ বিট দিয়ে আমরা সিলিং বসিয়ে দিছি। এটা তার ড্রয়িং প্লেস। এখনও কাজ চলমান, এখনও সম্পূর্ণ শেষ হয় নাই। তো দেখুন আমাদের টিভি ক্যাবিনেটটি করা হইতেছে, এটা একটা রাউন্ডের ভিতরে। এখানে স্পটলাইট সিস্টেম করে দেওয়া হয়েছে। এখনো ফিনিশিং বাকি আছে, ফিনিশিং চলতেছে। আসলে কাজটা কমপ্লিট হলে কতটা অসাধারণ লাগবে আপনারা বুঝতে পারবেন। এবং অপর সাইডে আরেকটি রুমে এখানে কাশুদো বিট লাগানো হয়েছে আর ফুল লাগানো হয়েছে একটি। তো আসলে এখান দিয়ে জানালার পাশে ভিউটা অসাধারণ, দেখুন খুবই মনোরম পরিবেশ, সবকিছু মিলে জোস। দেখুন এখানে একটি 32 ইঞ্চি ফুল লাগানো হয়েছে এবং সাইডে গোলাপের বিট দেওয়া হয়েছে।
রান্দা রান্দা কিছু নেই, সাসাটাই খুঁজে যায়।
রান্নার কথা কই দেবেন না মিয়া, কই দেবেন না।
এপাশে আরেকটি বেডরুম, চার কোনা চারটা কর্নার দিয়ে এখানে গোলাপের কানিজ বিট দেওয়া হয়েছে। বেলকনি দিয়ে স্থান। বাসা চালি পাইলে কই?
এবারে আছে কন্ট্রাক্টর নিজেই,
হ্যাঁ
নিজেই কন্ট্রাক্টর। এই যে
না,
কি রাজের কন্ট্রাক্টর? রাজের বুঝলে তো বিল্ডিং এর অবস্থা।
মিস্ত্রি ঘরে বেড়া ঠিক থাকে না।
দিয়ে ভরা।
হ্যাঁ স্যার,
হ্যাঁ,
আসলে এই সমান হইব।
লাইটটা কাটতে।
হ্যাঁ।